তাদের ছোট্ট সংসার, বাবা মা আর একমাত্র ছেলে ময়ূখ। ময়ূখ ছোটবেলা থেকেই খুব মেধাবী, কিন্তু রাগী স্বভাবের। বাবা ছিলেন চুপচাপ, শান্ত স্বভাবের মানুষ। সারাদিন কঠোর পরিশ্রম করে এসে সন্ধ্যায় বারান্দায় বসে থাকতেন হাতে এক কাপ চা নিয়ে। ময়ূখ যখন বড় হলো, শহরে চাকরি পেল, সংসারে কিছুটা স্বস্তি এলো। কিন্তু বাবা মায়ের সঙ্গে তার কোনো যোগাযোগ নাই। ধরতে গেলে যোগাযোগ কমেই গেছে। ফোনে কথা বলতেও তার সময় নেই, ছুটিতে আসা তো দূরের কথা। একদিন বাবা অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে নিতে নিতে ছেলের নাম নিচ্ছিলেন বারবার, কিন্তু ময়ূখ তখন অফিসের জরুরি মিটিংয়ে, ফোন রিসিভ করতে পারেনি। এদিকে বাবার শেষ কথা ছিল, বলিস না ময়ূখকে আমি রাগ করিনি, আমি জানি সে ব্যস্ত, সে ভালো আছে, এই তো আমার শান্তি। তবে ময়ূখ যখন এসে পৌঁছালো, বাবার নিথর দেহ দেখে সে চুপ হয়ে গেল। বারান্দায় সেই চেয়ারটায় তখন বাবার রেখে যাওয়া মোবাইল, একটা পুরনো ছবি আর একটি ছোট্ট চিরকুট। সেই চিরকুটে লেখা ছিল, তুই আমার গর্ব ময়ূখ, আমি তোকে ভালোবাসি, ঠিক আগের মতোই। ময়ূখ তখন ভীষণ ভেঙে পড়ে। তখন সে বুঝলো, যার ভালোবাসা সবচেয়ে চুপচাপ, সেটাই হয়তো সবচেয়ে গভীর ভালোবাসা। তার বাবা যতই চুপচাপ থাকুক না কেন, তার বাবা তাকে কতটা ভালোবাসতো, সেই ভালোবাসাটা কতটা গভীর। ভালোবাসার মানুষগুলো সবসময় কাছে থাকে না, যাদের জন্য আমরা ব্যস্ত তারাই আমাদের একান্ত চাওয়া। সময় থাকতে সময় দাও, না হলে শুধু অনুশোচনাই থাকে। বাবা মা তার সন্তানকে কিন্তু অনেক ভালোবাসে। বাবা মা চিরকাল থাকে না। পৃথিবীতে যতদিন বাবা মা রয়েছেন এমনভাবে ভালোবাসো যেন তারা তাদের সকল দোয়া তোমাকে করে যায় এবং তারা এই দুনিয়াতে যেন শান্তি পায়, কারণ প্রতিটা বাবা মাই তার সন্তানকে ভীষণ ভালোবাসে। তো আজকে এই ছোট গল্পটি তোমাদেরকে শুনিয়েছি। এই গল্প থেকে নিশ্চয়ই তোমরা কোনো না কোনো বার্তা পেয়েছো। আর আমি এরকমই ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আশা করছি সব সময় আমার সাথে এইভাবেই থাকবে। তো আজকে তোমাদেরকে গল্প বলতে বলতে আমি কিন্তু ডিমের কোরমা রান্না করছি। গতকালকে সবাই মিলে আমরা পিকনিক করেছি, খুবই ভালো লেগেছে। তাই হচ্ছে আজকে এই যে এতগুলো ডিম রান্না করতেছি, আর সাথে বিরিয়ানি ছিল, খুব মজা হয়েছে। সবাই মিলে একসাথে বসে আনন্দ করে খেয়েছি, খুব খুব ভালো লেগেছে। তো ভাবলাম যে হ্যাঁ, একটা বড় ভিডিও দিই, তোমাদের সাথে একটু কথা বলি এবং সেই সাথে আমার রান্নাটাও দেখাচ্ছি। আচ্ছা, তোমরা এইভাবে ডিম রান্না কে খেতে ভালোবাসো? আমরা কিন্তু এই ডিম রান্নাটাকে ডিমের কোরমা বলে থাকি। তোমরা অবশ্যই কি বলো জানাবে, কারণ অঞ্চল ভেদে খাবারের নাম কিন্তু ভিন্ন হয়, আবার টেস্টও ভিন্ন হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।